সারদা মায়ের বিশ্বাসে জাগ্রতা হলেন দেবী সিংহবাহিনী। দক্ষিণেশ্বরে কালী মন্দিরের আরতি দেখার সুযোগও মা সারদা সবসময় পেতেন না। একদিন তিনি মা জগদীশ্বরীর জন্য খুব যত্ন করে রঙ্গন ও জুঁই ফুলের এক সাত লহরী মালা গেঁথে কালী মায়ের শয্যাকরের কাছে পাঠালেন মাকে পরানোর জন্য। মন্দিরের বেশকারীর কি মনে হলো, তিনি মা কালীর সোনার গয়না খুলে রেখে সারদা মায়ের গাঁথা মালা দিয়েই সাজিয়ে দিলেন মাকে। ঠাকুর সেদিন মায়ের মন্দিরে গিয়ে মায়ের রূপ দেখে আনন্দে বিভোর হয়ে বললেন, আহা, মায়ের কালো অঙ্গে কি সুন্দর মানিয়েছে, কে দিলে এই মালা? সারদা মালা গেঁথেছেন জেনে ঠাকুর খুব প্রসন্ন হয়ে বললেন, ডাক, তাকে ডেকে নিয়ে আয়। ওর গাঁথা মালায় মাকে কি অপরূপ দেখাচ্ছে তা নিজের চোখে দেখে যাক। পরিচারিকা বৃন্দা ছুটে গিয়ে সারদাকে এই খুশির খবর দিল যে ঠাকুর তাকে ডাকছেন। এ কথা শুনে সারদা তার মনের খুশি চেপে রেখে গেলেন মন্দিরে বৃন্দার সঙ্গে। কিন্তু সামনে বলরামবাবু আর সুরেনবাবুকে দেখে লজ্জায় মন্দিরে যাওয়ার পেছনের সিঁড়ির পথ ধরলেন, যা ঠাকুরের দৃষ্টি এড়ালো না।